আসসালামু আলাইকুম, আমি Abir Mahmud। এখন তো সবার সামনে পরিচিত মুখ, যে কন্ট্রোভার্সি এটা হল, তাই না? সো চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্নের কথা বলবো। আমি ভাবছিলাম যে বাইরের সাজেশন দিব না, যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকু দিব, আপনার উপকৃত হবে এতটুকু শিওর। হ্যাঁ, কোনো পেইড বেস প্রমোশন এখানে হচ্ছে না, জাস্ট এখানে মেইন সাজেশন আপনাদের দিচ্ছি। চলেন কি হতে পারে আমি একটু বলি। চট্টগ্রাম ইউনিভার্সিটির আগের প্যাটার্ন কি ছিল এটা আগে আপনার জানতে হবে। আগে দেখা যেত যে বাংলা ফার্স্ট পার্ট থেকে 21টা কোশ্চেন আসে, আর সেকেন্ড পার্ট, কোন পার্ট? সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টের তোমার একটা বিরচনা আইটেম আছে, একটা ব্যাকরণ আইটেম আছে। এখান থেকে তোমার কয়টা কোশ্চেন আসবে? তোমার 9টা কোশ্চেন আসবে, ঠিক আছে? এই ছিল তোমার প্যাটার্ন। জিকে তোমার যেহেতু বাংলা আসলে 30টা কোশ্চেন আসে, এরকম ভাবে হইতো। তো তুমি যদি এক্সাম হলে যে দেখো যে এইরকম প্যাটার্ন হয়েছে, তাহলে বুঝবা প্যাটার্ন চেঞ্জ করেনি। যদি এরকম দেখো বাংলা ফার্স্ট পার্ট থেকে মিনিমাম 20টার মতো কোশ্চেন আসছে, মানে 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, তাহলে বুঝবা প্যাটার্ন চেঞ্জ হয়নি, পারফেক্ট, সব ঠিকঠাক আছে। আর যদি তুমি এই পরীক্ষা হলে যেয়ে দেখো ধরো বাংলা ফার্স্ট পার্ট নাটক, কবিতা, ইটসেট্রা ইটসেট্রা গল্প মিলায় তোমার কোশ্চেন আসে ধরো কয়টা, 14টা বা ধরো 13টা কোশ্চেন আসে, ঠিক আছে? বাকি 17টা কোশ্চেন কই থেকে আসে? ব্যাকরণ আইটেম থেকে আসে। এমন যদি তুমি দেখো তাহলে বুঝবা যে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করছে। তাহলে চলো এই দুই রকমের বাইরে তো কোনো রকম কিছু হবে না, তাই না? এই দুই রকমের মধ্যে তো থাকবে। গুড, চলো তো কোশ্চেন প্যাটার্ন যদি চেঞ্জ না হয় তাহলে কি হবে এটা আমি তোমাকে বলি। যদি আগের মতো প্যাটার্ন থাকে, যেহেতু বিতে বড় রকম একটা খেলা দেখা দিচ্ছে, ওকে, তাহলে তোমার বাংলা ফার্স্ট পার্টের উপর ভয়ানক রকম গুরুত্ব আরোপ করতে হবে। কেমন গুরুত্ব আরোপ করবা কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ না হইলে? চলো আমি তোমাকে একটু বুঝাই দিতেছি। এই দেখো 12টা গদ্য, এই দেখো 12টা পদ্য, দেখছো? একটা নাটক একটা উপন্যাস, কয়টা জিনিস হলো? 12 12 14, 12 12 24 আর 2 26টা জিনিস। এই 26টা জিনিস তুমি ভালো মতো এই যতগুলো গল্প সবগুলো গল্প রিডিং পড়বা, দাগায় দাগায় পড়বা, কবিতা পড়বা, রিডিং পড়বা, দাগায় দাগায় পড়বা, এবং টেক্সট বইয়ের তোমার লেখক পরিচিতি, গল্প, ইটসেট্রা ইটসেট্রা, পাঠ পরিচিতি যা যা আছে সবগুলো ঠাড়া খেয়ে ফেলবা, বুঝতে পেরেছো? যদি প্যাটার্ন চেঞ্জ না হয় সেই ক্ষেত্রে আমি আসলে বলতেছি, তাহলে আশা করা যায় যে তুমি বাংলা ফার্স্ট পার্ট থেকে মোটামুটি 21টা কোশ্চেন কমন পাবা। আর মাথায় রাখবা, বাংলা লিটারেচার বলতে বোঝায় যে বাংলা ফার্স্ট পার্টের যেই তোমার লেখক পরিচিতিগুলো আছে, তাদের টেক্সট বইয়ে যেগুলো দেওয়া আছে তাদের সম্পর্কিত ডিটেলস, ওই ডিটেলস গুলো তুমি যদি মুখস্থ করে ফেলো, ওটাই হলো তোমার বাংলা লিটারেচার, ওটাই তোমার কবিতার থেকে, কবির থেকে প্রশ্নগুলো আসা, বুঝতে পারছো? এরকম ব্যাপার। আর মনে রাখবা, নাটক উপন্যাস থেকে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করুক না করুক কোশ্চেন হবে, এটা ধরা ব্যাপার, ঠিক আছে? নাটক উপন্যাস থেকে নর্মালি নাটক থেকে দুটো কোশ্চেন, উপন্যাস থেকে দুটো কোশ্চেন হয়। আর নাটকের থিওরি আমরা নর্মালি দেখি যে তোমার নাটকের কবি পরিচিতগুলো আছে না, ওনার নাটকটা তো সবাই পড়েন, বাট নাটকটা লিখছে কে, ওই ওনার সম্পর্কে কেউ আর পড়ে না, পাঠের উদ্দেশ্য একটা পড়ে না, ওটা একটু পড়লে কখন থেকে কিন্তু কোশ্চেন বেশি আসে, ঠিক আছে? আর উপন্যাসের মধ্যে যেটা আছে তুমি জানো, নাটক তো ছেড়ে দিল ছিল, আর উপন্যাস যেটা, উপন্যাস থেকে দেখা যায় যে চরিত্র থেকে কোশ্চেন আসে, উপন্যাসটা লিখছে কে, উপন্যাসের কবি মানে লেখকটা কে ছিল, ওই লেখক থেকে আসলে কোশ্চেন কিন্তু বেশি আসে। এটা যদি প্যাটার্ন চেঞ্জ না হয় সেই কথাগুলো আমি আসলে বলতেছি, শেষ। এবং দেখা যাবে প্যাটার্ন যদি চেঞ্জ না হয় তাহলে কি হলো, এদিকে তোমার 21টা কোশ্চেন তোমার কমন হয়ে গেছে, ঠিক আছে? বাকি এখানে হাতে গোনা কয়টা টপিক পড়তে হবে, 4টা। কোন 4টা আসলে আমি তোমাকে দেখাচ্ছি।
চারটা হলো, একটা তোমার সমাস পড়তে হবে, কোনো মাফ নাই, কারক পড়তে হবে, উপসর্গ পড়তে হবে, প্রকৃতি প্রত্যয় পড়তে হবে। ওনলি এই চারটা। কয়টা বলো? ওনলি এই চারটা। সর্বোচ্চ তোমার আসতে পারে শব্দতত্ত্ব থেকে, যে এটা কোন ভাষার শব্দ, কই থেকে আসছে, এটা তোমার ব্যাকরণ থেকে আসতে পারে। আর মুখস্থ আইটেম তোমার 3 থেকে 4টা যা আসবে, এটা যদি তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি B+ ইউনিটের পানকৌড়ি কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ খেয়ে ফেলাও, সেখান থেকে আশা করা যায় যে তোমার ওই 3-4টা কোশ্চেনের মতো চলে আসবে। বা তুমি এতদিন যেখানে পড়ছো, যা পড়ছো, ওগুলো যদি রিভিশন দাও, বিসিএস কোশ্চেন ব্যাংক রিভিশন দাও, চলে আসবে। এভাবে তোমার 30টা কভার হবে, বুঝতে পারছো? এবং এখানে একটা তোমাকে ঝামেলা করতে পারে, কি ঝামেলা জানো? এটা তোমাকে একটু বলে দিই যাতে করে তোমার কনফিউশনটা ক্লিয়ার হয়ে যায়। এইগুলো তো ফুল সিলেবাস আছে, তাই না? ফুল সিলেবাস আছে না? তোমাকে আউট অফ সিলেবাস কোশ্চেন দিতে পারে 4-5টা। কয়টা বলো? ডি ইউনিটে 4 থেকে 5টা আউট অফ সিলেবাস কোশ্চেন দিবে। আউট অফ সিলেবাস কোনগুলো? তোমার টেক্সট বই দেখবে যে 30টা গদ্য আছে, 30টা পদ্য আছে, মানে এই 12টার বাইরে যেগুলো 18টা আছে ওগুলো তো out of syllabus. Out of syllabus থেকে কখনো কখনো দিয়ে দেয়। এখন আউট অফ সিলেবাস থেকে দিলে তোমার কোনো টেনশন নাই, ওটা তুমিও পারবে না, তোমার বন্ধুও পারবে না, কেউ পারবে না, নর্মালি অ্যাজ ইউজুয়াল জেনারেলি, তাই না? তো যেটা কেউ পারবে না ওটা কিন্তু তোমার মাথায় ঘামানোর কোনো দরকার নেই। এটা হলো তোমার প্যাটার্ন চেঞ্জ যদি না হয় তখন কি হবে। আসো এবার যদি প্যাটার্ন চেঞ্জ হয় তাহলে আমরা কি করতে পারি। চলো, এটা নিয়ে আমি ভাবছিলাম যেগুলো আমি বাইরে বলবো না, পরে ভাবলাম যে কিছু স্টুডেন্টের জন্য বাইরে বাকিরা কেন বঞ্চিত হবে, উচিত না। এই জন্য আমি গত 2-3 দিন কোনো ভিডিও দিইনি, তুমি দেখছো। আমি এতটা এগুলো রেগেছিলাম, এতটা কন্ট্রোভার্সির পর হুবহু তো 26টা কমন দেখাই দিলাম অক্সিজেন সাজেশন থেকে। ভালো ছিল না? ভালো, খুব ভালো ছিল। হেটার্সরা একেবারে চুপ, এরপর আর কোনো কথা নাই, তাই না? ওকে গুড। চলো আমরা এবার দেখি যদি প্যাটার্ন পরিবর্তন হয় তাহলে তো আমি তোমাকে বললামই ফার্স্ট পার্ট থেকে কতগুলো কোশ্চেন আসবে, 13টার মতো কোশ্চেন আসবে, ঠিক আছে? আর সেকেন্ড পার্ট থেকে তোমার 17টার মতো কোশ্চেন আসবে। তাহলে কি এন্ড প্যাটার্ন পরিবর্তন হলে কোশ্চেন ব্যাংক থেকে রিপিট খুবই কম হবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু রিপিটেশন খুব একটা হবে না, এটা তোমাকে আগে বলে দেওয়া হচ্ছে। এন্ড তাহলে তোমার একমাত্র ভরসার জায়গা কি হবে? বেসিক, বেসিকের উপর জোর দেওয়া। তো বেসিক কোনটার উপর জোর দাও? তুমি first part normally as usual তোমাকে যেমনি পড়তে বলছিলাম এখানে তুমি তেমনিই পড়ো এইগুলাই। এখান থেকে তোমার মোটামুটি 13টা কমন চলে আসতেছে, যেমন আমি তোমাকে বললাম, এটার কোনো ব্যতিক্রম কোনো কিছু নাই, এটা পড়ে ফেলো। আর সেকেন্ড পার্টে এবার গুরুত্ব দাও কোন কোন টপিক, এটা আমি তোমাকে একটু বলবো। চলো সেকেন্ড পার্টে আমরা একটু গুরুত্ব দিই, তাহলে আমাদের জন্য ভালো হবে। প্রথমত সমাস থেকে দুই থেকে তিনটা কোশ্চেন দিবে, বুঝতেই পারতেছো। সন্ধি থেকে তোমার 1 থেকে 2টা কোশ্চেন দেবে। তারপর নত্যবিধান শতবিধান থেকে তোমার একটা কোশ্চেন থাকবে। কারক থেকে 2 থেকে একটা কোশ্চেন তোমার এখানে থাকতেছে। উপসর্গ থেকে মোটামুটি 2টা কোশ্চেনের মতো থাকে। তারপর ধ্বনিতত্ত্ব, ধরো এইগুলোর মধ্যে ধ্বনিতত্ত্ব, প্রকৃতি প্রত্যয়, শব্দতত্ত্ব, ক্রিয়াকাল, এই যে টপিকগুলো আছে আমার মনে হয় সেকেন্ড পার্টের জন্য তোমার এই বাইরের টপিক আসলে দরকার নাই। এখন চট্টগ্রাম ইউনিভার্সিটি অথরিটি যদি আমার ভিডিও ফোকাস করে প্যাটার্ন চেঞ্জও করে দেয়, উপায় নাই, হয় প্যাটার্ন চেঞ্জ করে তোমার আগের প্যাটার্নে থাকতে হবে, অথবা চেঞ্জ করে কি করতে হবে, বাংলা সেকেন্ড পার্ট বেশি ফোকাস করতে হবে এবং ফার্স্ট পার্ট কম ফোকাস করতে হবে। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি যেহেতু একটা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, তাই তারা যদি মনে করে যে না আমরা আসলে এইগুলা কোনো টপিক থেকেই ভিডিও দিব না, সমাজ সন্ধি হ্যান ত্যান কিছুই ভিডিও দিব না, আরো ঝামেলা করবো, মানে একটু মানে এই দিক ওই দিক ঝামেলা করে ফেলবো, আসো তাহলে কি ঝামেলাটা হইতে পারে। ওকে, কিছু টপিক আছে না যে তোমার জেন্ডার আছে না, তারপর তোমার নামবাচক কি বলে আসলে নাম্বার আছে না, জেন্ডার নাম্বার যে কনসেপ্টগুলো আছে, তাহলে তোমার এই যে জেন্ডার নাম্বার, নিচের কোনটা তোমার কি শব্দ বলে, আচ্ছা আচ্ছা নিচের কোনটা নিত্য পুরুষবাচক শব্দ, নিত্য স্ত্রীবাচক শব্দ, এগুলো আছে না। তারপরে এটার প্লুরাল ফর্ম কি হয়, সিঙ্গুলার ফর্ম কি হয়, ছেলে ফর্ম কি হয়, মেয়ে ফর্ম কি হয়, মানে পুংলিঙ্গ কি, স্ত্রীলিঙ্গ কি, উভলিঙ্গ কি, এই টাইপ কিছু কোশ্চেন গুলো আছে না। তারপর কোনটা পূরণবাচক শব্দ, এই টাইপ জিনিসগুলো তোমার আসলে দিয়ে ফেলবে। এই একটু কাহিনী তোমার কিন্তু আসলে হবে। যদি খুব পাকনামি হয়, খুব তোলামি করতে যায়, ঝামেলা করে ফেলে, তাহলে এই ঝামেলা তোমার আসলে করতে পারে। ততক্ষণ তো কথা বললাম যে ওকে আসলে বাংলা মুখস্থ আইটেম নিয়ে, সরি ব্যাকরণ আইটেম নিয়ে, ফার্স্ট পার্ট নিয়ে, আর বললাম যে যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ না হয় তাহলে তো তোমার ব্যাকরণের জন্য 3-4টা কোশ্চেন আসবে, ওটা কোশ্চেন ব্যাংক হ্যাঁ মাস মানে ফিউজ এনাফ শেষ। বাট যদি তা না হয় ব্যাকরণ আইটেম থেকে তো অনেক বেশি কোশ্চেন আসবে, তাহলে ব্যাকরণ কোন আইটেম থেকে বেশি কোশ্চেন আসে ডি ইউনিটের ব্যাপারে, আমি যেহেতু ডি ইউনিটে এসি ফোর্থ ইয়ারে, সো ওই ডি ইউনিটের প্যাটার্ন তো তোমাকে একটু বলি। দেখো নাম্বার 1, এক কথায় প্রকাশ দিবে, কোনো অফ নাই, এক কথায় প্রকাশ দিবে। নাম্বার 2, এটা তুমি লিখে নাও, এটা সবাই জানে, পারিভাষিক শব্দ দিবে, আমি সাজেশন না দিলেও এটা সবাই জানে, তাই না? পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ তুমি পাওয়া, ঠিক আছে, এক কথায় প্রকাশ পাচ্ছ, পারিভাষিক শব্দ পাচ্ছ। বাগধারা কেন বাদ যাবে বাবা? বাগধারা, বাগধারা তো বাদ যাওয়ার কোনো উপায় নাই। 4 নম্বর হলো শব্দ অর্থ, ওয়ার্ড মিনিং, যেটাকে আমরা বলতেছি শব্দ অর্থ, মানে বাংলা একটা শব্দ দিচ্ছে, ওই শব্দের মিনিংটা কি, যেটাকে আমরা বলতেছি আউট অফ সিলেবাস, ঠিক আছে, টেক্সট বুক থেকে না, টেক্সট বুকের বাইরে যে কনসেপ্ট গুলো সেগুলো থেকে আমরা আসলে বলতেছি। তো এই যে চারটা কনসেপ্ট, এই চারটা কনসেপ্ট মোটামুটি পড়লেই হয়ে যায়। যদি আরো দুই একটা এক্সট্রা পড়তে চাও তাহলে তোমার ওয়েট, এক কথায় প্রকাশ পড়ছো তো, আচ্ছা মনে পড়ছে। দেখো 4-5 নাম্বার যে কনসেপ্টটা, আমি যতটুকু ফিল করছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এবার সমার্থক শব্দ না দিয়ে বিপরীত শব্দ দিতে পারে, বুঝছো? তো বিপরীত শব্দটা পড়ো, বিপরীত শব্দ, হ্যাঁ বিপরীত শব্দ, বিপরীত শব্দ। তাহলে বলো দুটো প্যাটার্ন বলছে, একটা হলো কোশ্চেন প্যাটার্ন যদি পরিবর্তন হয়, আর যদি কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন না হয়, দুই প্যাটার্ন তোমাকে বোঝানো শেষ। এখন ভাই তুমি এভাবে প্রিপারেশনটা গুছাই নাও এবং মাথায় রাখবা এই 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 যেগুলো নাটক উপন্যাস, এগুলো এমসিকিউ গুলো তুমি ভালো মতো শেষ করবে। হ্যাঁ, কবিতা জ্ঞানমূলক প্রশ্ন, গল্পের প্রশ্ন, লেখক পরিচিত তো সারা খেয়ে ফেলতে হবে, এটা তো বাদ দেওয়ার কোনো রাইটই তোমার হাতে নাই ভাই। তো একটু তুমি যদি করে ফেলো আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে আমি বিশ্বাস করি এর বাইরে আসলে বাংলা যাওয়ার কথা না। বাংলা তো ঝামেলা করবে ইংলিশ নেই, ইংলিশের সাজেশনের দিন অনেক প্যাঁচাবো, সমস্যা নেই। বাংলা নিয়ে কি আর ঝামেলা করবে, যতটুকু করতে পারে আমরা আসলে বললাম, ওকে। আর আরো কিছু সিক্রেট প্যাটার্ন আছে, যে প্যাটার্নটা আমি এখনই বলতেছি না, কারণ ওই প্যাটার্নটা যদি আমি বলে দিই তাহলে কাহিনী কি হবে যে কোশ্চেন প্যাটার্ন আবার পরিবর্তন হয়ে যাবে। লাভ কি, তুমিও ধরা খাচ্ছ, আমার পেইড ব্যাচে যারা আছে তারাও ধরা খাইতেছে, লস তোমারও হচ্ছে, পেইড ব্যাচে যারা আছে তাদেরও লস হচ্ছে। তো সিক্রেট প্যাটার্নটা আমার বলে লাভ আছে বলো? আমার কোনো লাভ আছে? আমার তো লাভ নাই। তুমিও ধরা, তোমার পেইড ব্যাচে পোলাপানো ধরা, তুমিও গালি দিবা, পেইড ব্যাচে পোলাপানো বলে ভাই পেইড ব্যাচে বাইরে শেয়ার করে দেখেন আকাম করে ফেলছেন। তাই ওই প্যাটার্নটা আমি এখানে আটকায় রাখতেছি। তাহলে একটু কি ছিল বলো? একটু ছিল হলো তোমার বাংলা সাজেশন পার্টটা, আমরা কিন্তু সব বলে ফেলছি। এখন একটা তোমার কি বলে অ্যাডস চলবে, অ্যাডসটা দেখলে ইন্টারেস্টেড, তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, দেখো, আর না হলে চলে যাও। তারপর লাস্টে আমরা আবার সাবজেক্ট ভিত্তিক পাস মার্ক নিয়ে কিছু কথাবার্তা এখানে আসলে বলবো, ওকে।
অ্যাডসটা যেটা তোমাকে আমি একটু বুঝাই দেখো, এটা হলো আমাদের অক্সিজেন ড্যাশ, এই কোর্স ফি দেখো কত, 490। এখন 490 কি কি ভ্যালু ক্রিয়েট করা হচ্ছে এটা তুমি একটু দেখো। তোমাকে আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে বলছিলাম যে আমাদের 25 থেকে 30টা হুবহু কমন পড়বে। চট্টগ্রাম ইউনিভার্সিটি আনএক্সপেক্টেড ভাবে প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হওয়ার পরেও 26টা কমন দেখাইছি, তাহলে বুঝো দিতে কতটা কমন পড়তে পারে, ঠিক আছে? আমরা যেহেতু একটা রেপুটেড প্ল্যাটফর্ম, আমরা বলতেছি কোশ্চেন প্যাটার্ন যদি চেঞ্জ হয়ে যায় তাহলে এখান থেকে তুমি এই অক্সিজেন পিডিএফ থেকে 15 থেকে 18টা এমসিকিউ কমন পাবো। আর যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ না হয়, গতবার 45টা কমন ছিল, এত বেশি। সো আমার ধারণা এবার ভাই কোশ্চেন প্যাটার্ন 100% চেঞ্জ হবে। এতবার চিল্লাই চিল্লাই কথাগুলো আমি বলছি, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবেই। তো আমরা বলতেছি চেঞ্জ হলেও 15 থেকে 18টা হুবহু কমন পাবো, যেখানে 0.01 মার্কের জন্য আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিস করছিলাম, 15 থেকে 18টা হুবহু কমন পাওয়ার কথা বলতেছি। এই জন্য অক্সিজেন ক্লাসে ভর্তি হবা। শুধু কি এটা না, তোমার প্রিপারেশন গড়াই দিতে হবে না। আসো ইংলিশ কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলে কি রিপিট হবে না, বেসিক জানতে হবে তোমার। ইংলিশ ফুল ফাউন্ডেশন কোর্স এখানে তোমাদের গিফট দিয়ে দেওয়া হবে, মানে রেকর্ডেড প্যাক যেটা আর কি। তারপর জিকে, হ্যাঁ জিকে আমাদের এই যে আমাদের বইটা আছে, আমি আশা রাখতেছি ডি ইউনিটে এর বাইরে কিছু আসবে না। 80 পেজ যেটা আগে আমরা পিডিএফটা বাইরে দিতাম, বাট সরি আসলে মানুষ এতটা হেট কমেন্ট করছে, আসলে এতটা অকৃতজ্ঞ, ওই পিডিএফটা আমি আর বাইরে দিতে পারতেছি না। সো এই যে পিডিএফ, জিকে স্পেশাল পিডিএফ 90 পেজের, এই পিডিএফটা তুমি এখানে পাচ্ছ। এই স্পেশাল পিডিএফ থেকে তোমার আসলে কি মানে জিকে যে 20টা আসবে মোটামুটি আমরা আশা করতেছি 15টার প্লাস এখান থেকে কমন চলে আসবে। বাকি 5টা কেন আসবে না, বাকি 5টা নিয়ে জিকে আলোচনা করবো, নিচে ঝামেলা আছে ভাই, কি ঝামেলা পরে আলোচনা করবো। তো 15টা হলে আমার মনে হয় তোমার না জিকে যত বেশি মার্ক না, তো এটা তুমি এই মানে এখানে ভর্তি হলে এই পিডিএফটা তুমি আসলে পেয়ে যাবা। তারপর literature normally Chittagong university B ইউনিটে আছে, বাট যদি প্যাটার্ন চেঞ্জ করে এবার আমার মনের মধ্যে ভয় ধরে গেছে ভাই, তাই লিটারেচার ডির জন্য আমরা দিব, তুমি আসলে পড়বা। এবার আসলে ইম্পর্টেন্ট, তোমাদের ডি নিয়ে সবচেয়ে বড় যে ঝামেলা এটা হলো আইকিউ, তাই না বলো? হ্যাঁ, তো আইকিউ এর আমাদের ক্লাস নেওয়া হয়ে গেছে অলরেডি, রেকর্ডেড প্যাক আছে, ঠিক আছে? বেশি না, কয়েকটা ক্লাস তুমি 3-4 দিনে শেষ করতে পারবা। এবং ক্লাস শুধু না, ক্লাসের সাথে প্র্যাকটিস ফাইল দেওয়া হয়েছে, ওই প্র্যাকটিস ফাইলে এমসিকিউ গুলো তুমি যদি সলভ করো, আশা করা যায় এর বাইরে বাংলাদেশে কোনো আইকিউ নাই। চট্টগ্রামের প্যাটার্নেও আমাদের ক্লাস আছে একটা, বাকি 4টা ক্লাস আমরা রাখছি হলো মানে ডাইভার্সিটি নিয়ে, যে যা যা লাগে না লাগে সব ডাইভার্সিটি নিয়ে রাখছি, যাতে করে প্যাটার্ন চেঞ্জ করলেও তুমি ধরা না খাও, বুঝছো? এই জন্য তোমার প্রিপারেশন এখানে গুছাই দেওয়া হচ্ছে। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি প্যাটার্নে 10টা মডেল টেস্ট নেওয়া হবে, 10টা মডেল টেস্ট 100 মার্কের ফুল ডি প্যাটার্নে। তুমি এখানে এখানে মিনিমাম হাজার কয়েক হাজার স্টুডেন্ট এক্সাম দিবে, সো তুমি একদম নিজেকে একদম রিয়েল টাইম ভাইস হবা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এক্সাম দেওয়ার মতো, বুঝছো? এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সিক্রেট গুলো আছে, এখানে আমি ফুল শেয়ার করলাম না, এটাও তুমি এখানে পাচ্ছ। তো সবকিছুর ভ্যালুয়েশন কত? মাত্র 490 টাকা। তুমি আসলে হয়তো বা এটা কল্পনা করতে পারোনি, আমিও ভাবছিলাম পেমেন্ট 2-3 হাজার টাকা দিব, পরে ভাবলাম থাক, আমার মনে হয় সবাই চান্স পাক, যারা যারা পড়বে চান্স পাক, সেই জন্য এটা আসলে করা। সো এটাই হলো ট্রাম্প কার্ড। এখন তুমি চাও যেটা তুমি চাও কি না চাও তোমার ইচ্ছা, আমার অ্যাডসটা শেষ। তুমি যদি চাও তাহলে একটা কাজ করো, এই নাম্বারে দেখতেছো 01787520631, এই নাম্বারে 490 টাকা ক্যাশ ইন করিও না, সেন্ড মানি করো, বিকাশ নগদ রকেট সেন্ড মানি। কি বলো, কি বললাম বলো? সেন্ড মানি করো। সেন্ড মানি করে এটাই টেলিগ্রাম নাম্বার, টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে ভাইয়া আমি দেখেন এই নাম্বার থেকে টাকা পাঠাইছি, আমার এই দ্রুত গ্রুপে অ্যাড করে নেন, তোমাকে আগামী 6 ঘন্টার মধ্যে অ্যাড করে নেওয়া হবে। আর যদি মনে করো না ঠিক আছে, তাহলে আগে টেলিগ্রামে এই নাম্বারে মেসেজ দাও, আমার সাথে কথা বলে কনফার্ম হও, তারপরে পে করো অ্যাজ your wish. এটা কিন্তু থাকবে না, সিট কিন্তু শেষ হয়ে যাবে 490, পরে কিন্তু এটা পেমেন্ট 1000 টাকা হয়ে যাবে। আর এখানে তুমি কি কি ভ্যালুয়েশন পাচ্ছ, আমাদের নিয়ে যে কন্ট্রোভার্সিটা হয়েছে ভাইয়া কমন পড়েনি, একদম গতদিন লাইভে যে কিভাবে দেখাই দিলাম তুমি ওটা দেখছো, তো এরপর আশা করি তোমার ট্রাস্ট ইস্যু আমাদের উপর ডাবল হয়ে গেছে, আর আমরা এই ট্রাস্ট ইস্যুটা রাখবো এবং কথা হবে ডিরেক্ট রেজাল্টের সময়, বুঝছো? তো অ্যাডস তো শেষ, এখন আসো নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা থিওরিটা আমি তোমাকে একটু বলি, যেহেতু তোমাদের সমস্যা। এখানে একটু তাকাও, তোমাদের কোশ্চেন কি থাকবে বলো? বাংলা কোশ্চেন হলো 30টা, ইংলিশ কোশ্চেন 30টা, তারপর তোমার জিকে অথবা হায়ার ম্যাথ অথবা ইকোনমিক্স, ঠিক আছে? এখানে কতগুলো থাকতেছে 20টা, আর আইকিউ কতগুলো থাকতেছে বলো? 20টা থাকতেছে। এগুলো তোমার টোটাল 100 মার্ক। 100 মার্কের মধ্যে তুমি জানো এখানে হলো বাংলা, ইংলিশ, ওকে। 100 মার্কের জন্য পাস মার্ক কত? এদিকে বাংলায় তোমার 10, ইংলিশ হলো 10, জিকে বা এখানে হলো 8, আইকিউ এখানে হলো 8, এটা হলো পাস মার্ক। তোমার টোটাল পাস মার্ক কত? 40। সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক কত? এগুলো আমি লিখে দিচ্ছি। তোমার নেগেটিভ মার্ক কই থেকে কাটা হয়? টোটাল থেকে। সাপোজ ধরো তুমি সবগুলোতে ফাড়াই 70 মার্ক পাইছো, 60 পাইলে চান্স হয়ে যায়, মানে 100-র মধ্যে 70 পাইছো। এখন কাহিনী কি হয়েছে, আইকিউ তুমি পাইছো হলো 5, এ তো কর, আইকিউ 8 না পাইলে ফেল। অথরিটি তোমাকে বলছে ভাই তুই আমাকে 8টা কারেক্ট করে দেখা, 20টার মধ্যে তুমি ধরো 5টা পাইছো না, বাকি 15টা রিস্ক নেওয়া, বাকি 15টা রিস্ক নিয়ে তোমার মানে আগে 5টা হয়েছিল, পরে 3টা কারেক্ট হবে না হবে, পর পরে কারেক্ট হলো 8টা, ভুল কয়টা হলো 12টা। এখন 12টা ভুলের জন্য নেগেটিভ মার্ক কত হবা? 3। এটা কি তোমার 8 থেকে কাটবে? না, তুমি পাস। অথরিটি তোমাকে বলছে 20টার মধ্যে 8টা কারেক্ট করে দেখাও, তুমি 20টার মধ্যে 8টা কারেক্ট করা মানে তুমি পাস, তার মানে সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক মানে কি তোমার জাস্ট কারেক্ট করে দেখাইতে হবে। আর নেগেটিভ মার্কটা টোটাল তুমি যে 70টা পাইলা সেখান থেকে তোমার নেগেটিভ মার্ক 2 বা 3 যাই হোক কেটে নেওয়া হবে। এটা হলো তোমার পাস মার্ক, একটা সিক্রেট, ওপেন সিক্রেট। এটা ভাই বাইরে রিভিল না করার কোনো কিছু নেই, আমার মনে হয় যে এটা তোমাদের জানানো উচিত। সো একটু আর কি ব্যাপার ছিল। আর আমি এতে তোমাদের বঞ্চিত করতে চাচ্ছিলাম, আমার মনে হয় এটা বঞ্চিত করা উচিত হবে। একটা কাজ করো, ইংলিশের 10টা গিফট ক্লাস যদি যাও অন্তত ফাউন্ডেশন পার্টটা কভার করতে, এটা আমি বন্ধ করে দিয়েছিলাম, দিচ্ছি, কি করবো আমারই তো স্টুডেন্ট না, দিন শেষে হ্যাঁ মতো দিচ্ছি। ওকে, যাই হোক, Abir Mahmud channel plus We Learn Admission Care, এই দুটো চ্যানেল তুমি সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে এই নাম্বার টেলিগ্রামে স্ক্রিনশট দিবা, স্ক্রিনশট দেওয়া মাত্র অটোমেশন সেট করা আছে, স্ক্রিনশট দিলে কেবলমাত্র তুমি 10টা গিফট ক্লাস পেয়ে যাবা। আর কোনো কথা আছে এর উপর বলো? আর কথা হইতে পারে না তো শেষ। এটা আমার মনে হয় তোমার ইংলিশের ডি যেহেতু প্যাটার্ন চেঞ্জ হবে, তো এটা তোমাকে অনেক হেল্প করবে। এখানে ভাই কোনো সাজেশন না, বেসিক ক্লাস 0 থেকে দেওয়া, তো স্যার চাইলেও এর বাইরে কিছু প্যাটার্ন করতে পারবে না। কি কি বাদ রাখছে আমি এই ক্লাসগুলোর মধ্যে বলো, এই ব্যাচের ক্লাসের মধ্যে দিচ্ছি। So that's all about us. আর আমাদের নতুন ব্যাচ যেগুলো আছে, অল ইন ওয়ান আছে, English crash course, R Rabi exam batch, Rabi crash course, is English batch, সব জিএসটি ব্যাচ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমার টাইম আমি নষ্ট করতে চাচ্ছি না, ডেসক্রিপশন বক্সে তুমি আসলে কষ্ট করে দেখে নিতে পারো। আর তোমাকে বলি, যারা ভর্তি না হয়ে আসলে তুমি জিকের জন্য আসলে মাইক্রোফোন তখন নিয়ে নি, দেখছো কই বসবাস করি। যাই হোক, ভর্তি না হয়ে আসলে জিকে পিডিএফটা যাচ্ছে এটা সম্ভব না, সরি। আর তুমি একটা কাজ করতে পারো, রকমারিতে আমাদের এই জিকে বই মাত্র 190 টাকা বা 150 টাকার মতো দাম হতে পারে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রথম 100 জন পাওয়া বাইরে, তুমি কিনে নিতে পারো, অর্ডার দিয়ে নিতে পারো। আমার মনে হয় তাহলে তুমি একটা মূল্য দিবা, এটা বেস্ট আর কি। আর যা ফ্রি দেওয়া উচিত ছিল, গিফট দেওয়া উচিত ছিল, আমি তোমাকে দিয়ে দিয়েছি। একটু ছিলাম Abir Mahmud, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অধ্যয়নরত। কে জানি একটা আছে ওই যে Abir Mahmud ফোর্থ ইয়ারে অধ্যয়নরত, এত বেশি এ করে হ্যান ত্যান। আরো করো, সমালোচনা করো, সমালোচনা করো। আমাদের অক্সিজেন ব্যাচে আগে যা ভর্তি ছিল না, সমালোচনা করে ভর্তি তার 5 গুণ বেড়ে গেছে। করো আরো সমালোচনা, সমস্যা তো নেই, আমরা রেডি আছি তোমাদের সবগুলো স্ক্রিনশট নিয়ে আবার লাইভে যে এক্সপ্রেস করার জন্য, কোনো সমস্যা নেই। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।